প্রত্যেকটা মুসলমানের বাড়িতে বাড়িতে একটা করে না হলে কোরআন রয়েছে, মানে এটাও অসম্ভব। তাহলে যারা কোরআন মিটানোর জন্য চেষ্টা করছে এদের গোষ্ঠী মিটে যাবে, এরা পৃথিবীর বুক থেকে চলে যাবে, মাটির সঙ্গে মরে মিশে যাবে, এরপরও কোরআন মিটাতে পারবে না। কারণ কোরআনের হেফাজতের দায়িত্ব নিয়েছেন স্বয়ং আল্লাহ, স্বয়ং আল্লাহ তাআলা নিয়েছেন। এবং কোরআন আল্লাহ তাআলা মানুষকে দিয়েছেন যাতে করে মানুষরা কোরআন থেকে সোজা রাস্তা দেখে নিতে পারে যে আমি কোন রাস্তায় চললে আমি আমার জান্নাতে পৌঁছাতে পারবো, আর যদি কোরআন ছেড়ে দিই তাহলে আমাকে জাহান্নামে যেতে হবে। এবার আসেন, কোরআনকে আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন, কোরআন তেলাওয়াত করতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে। এর নিয়ম কি, কি পদ্ধতিতে আমি কোরআন তেলাওয়াত করব, কোরআন তেলাওয়াত করতে হলে কীরকম মানে ভাবে আমি কোরআন তেলাওয়াত করব, এটাও আল্লাহ রাব্বুল আলামিনের নবী সহিহ বুখারীর হাদিসে বলছেন। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, মান লাম ইয়াতাগান্না বিল কোরআন ফালাইসা মিন্না। যে মানুষেরা, যে আমার উম্মতেরা কোরআনকে মিষ্টি সুরে পড়ে না, যারা কোরআনকে মিষ্টি ভাষাতে পড়ে না, তারা আমাদের অন্তর্ভুক্ত নয়, তারা আমাদের মধ্যে নয়। আবু দাউদের বর্ণনায় বিশ্বনবী বলছেন, জাইয়ুনুল কোরআন বিআসওয়াতিকুম, হে আমার উম্মতের দল, তোমরা কোরআনকে মিষ্টি ভাষায় পড়বে, তোমরা কোরআনকে নরম ভাষায় পড়বে, মিষ্টি ভাষায় পড়বে। আল্লাহ রব্বুল আলামিনের নবী আরও বলছেন, বুখারী মুসলিমের মুত্তাফাকুন আলাইহি হাদিসের ভিতরে আল্লাহ রসুল বলছেন, আল্লাহ রব্বুল আলামিনের নবী বলছেন, যখন কোনো নবী, যখন কোনো রাসূল কোরআন তেলাওয়াত করে মিষ্টি ভাষাতে, সুর দিয়ে, নরম ভাষাতে, যতটা মনোযোগ সহকারে আল্লাহ তাআলা কোরআন তেলাওয়াত করা শুনেন, কোরআন বাদ দিয়ে অন্য কোনো জিনিস আল্লাহ তাআলা এতটা মনোযোগ সহকারে শুনেন না। তাহলে এই তিনটি হাদিস থেকে আমরা একটা কথা বুঝতে পারলাম, সেটা কি? যে আমাদের কোরআন তেলাওয়াত করতে হবে, কোরআন পড়তে হবে কিভাবে? মিষ্টি ভাষাতে সুর দিয়ে। আল্লাহ তাআলা মানুষকে সুর এই জন্যেই দিয়েছেন যাতে করে তারা কোরআন তেলাওয়াত করে নরম ভাষাতে, মিষ্টি ভাষাতে। এই জন্যে আল্লাহ তাআলা মানুষকে সুর দিয়েছেন। এখন আপনি বলবেন, মৌলভী সাহেব আমার তো গলার আওয়াজ ভালো নাই, আমার তো গলার আওয়াজ ঘের ঘেরা, আমি যখন কোরআন তেলাওয়াত করি বা যখন কোরআন পড়ি তখন তো আমার আওয়াজ ভালো ঠিক আসে না, তো আমি কি করব? আপনাকে আল্লাহ তাআলা যেই রকম কণ্ঠ দিয়েছেন সেই রকম কণ্ঠ দিয়ে তেলাওয়াত করতে হবে, সেই রকম কণ্ঠ দিয়ে তেলাওয়াত করতে হবে। শুধু আপনাকে আমাকে বলেননি, এমনকি নাবির সাহাবি গণ আল্লাহ রসুলের যুগে সাহাবা ইকরামেরাও সুর দিয়ে কণ্ঠ দিয়ে কোরআন তেলাওয়াত করতেন। এর প্রমাণ, একদিন আল্লাহ রসুল রাস্তা দিয়ে যাচ্ছেন, যেতে যেতে বাড়ির ভিতর থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ আল্লাহ রসুলের কানে আসছে।
কে কোরআন তেলাওয়াত করছে? একজন সাহাবী। আল্লাহ রাব্বুল আলামিন নবী জিজ্ঞাসা করছেন সাহাবা ইকরামদের যে এই সাহাবী কে কোরআন তেলাওয়াত করছে এত মিষ্টি সুরে, এত সুন্দর কণ্ঠে? আল্লাহ রাব্বুল আলামিন নবীকে সাহাবা ইকরামরা বলছেন ইনি হলেন হযরত আবু মুসা আশআরি, তিনি কোরআন তেলাওয়াত করছেন। যখন আল্লাহ রাব্বুল আলামিন নবী আবু মুসা আশআরিকে দেখতে পেলেন, তখন আল্লাহ রাসূল আবু মুসা আশআরিকে বলছেন, লাকাদ উতিতা মিজমারাম মিন মাজামির আলি দাউদ। হে আবু মুসা আশআরি, তুমি যখন কোরআন তেলাওয়াত করছিলে, যখন তুমি কোরআন পাঠ করছিলে, আমি নবী তোমার তেলাওয়াত কানে নিজের কানে শুনেছি। শুনে রাখো, লাকাদ উতিতা মিজমারাম মিন মাজামির আলি দাউদ, আল্লাহ তাআলা তোমাকে দাউদ নবীকে যেই রকম ভাবে আল্লাহ তাআলা মিষ্টি কণ্ঠ দিয়েছিল, মিষ্টি সুর দিয়েছিল, সেই কণ্ঠসমূহের মধ্যে তোমাকে আল্লাহ তাআলা একটি দান করেছেন। আল্লাহ তাআলা তোমাকেও এমন একটা কণ্ঠ দান করেছেন যে কোরআন তেলাওয়াত শোনার পরে মানুষের মন খুশি হয়ে যায়। আল্লাহ রাসূল বলছেন যে তুমি যখন কোরআন তেলাওয়াত করছিলে আমি নিজের কানে শুনেছি, লাকাদ উতিতা মিজমারা মিন মাজামির আলি দাউদ, তোমাকে দাউদ নবীর কণ্ঠের মধ্যে হতে একটি কণ্ঠ দান করেছে। তাহলে সাহাবা ইকরামেরাও কোরআন তেলাওয়াত করতেন সুর দিয়ে, আপনাকেও সেই রকমভাবে কোরআন তেলাওয়াত করতে হবে সুর দিয়ে। যদি আপনি কণ্ঠ দিয়ে সুর দিয়ে কোরআন তেলাওয়াত করেন তাহলে এতে আপনি নেকি বেশি পাবেন। কারণ নাবি কোরআন তেলাওয়াত করতেন সুর দিয়ে, সাহাবা ইকরাম কোরআন তেলাওয়াত করতেন সুর দিয়ে, অতএব আপনাকে আমাকেও চেষ্টা করতে হবে। এরপরে আসেন আল্লাহ রাসূল যে একটা বক্তব্য দিলেন যে কোরআনের ভিতর থেকে আমাদের হেদায়েত নিতে হবে, আল্লাহ তাআলা কোরআনের ব্যাপারে বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, তখন একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে আবি আউফাকে গিয়ে জিজ্ঞাসা করছে যে আপনি বলেন তো আল্লাহ রাসূল যখন দুনিয়া থেকে যায় তখন কি আল্লাহ রাসূল দুনিয়াতে কোনো জিনিস রেখে গেছিলেন যেটার উপর আমরা অনুসরণ করে চলবো, যে জিনিসটাকে আমরা মেনে চলবো? আব্দুল্লাহ ইবনে আবি আউফা বলছেন আল্লাহ রাসূল একটাই জিনিস মেনে চলতে বলেছেন, সেটা হচ্ছে কোরআন। সেটা হচ্ছে কি? কোরআন। আবার যখন আল্লাহ রসুল হাজ্জাতুল বিদার সমাতে যখন আল্লাহ রসুল মদিনা মক্কাতে যখন হজ করার পর আল্লাহ রসুল একটি বক্তব্য দিয়েছিলেন, সেখানেও আল্লাহ রসুল বলেছিলেন যে আমি আমার পরে দুটি জিনিস রেখে যাচ্ছি, একটা হচ্ছে কোরআন, তারপরে হচ্ছে আমার সুন্নাত। অর্থাৎ কোরআন এবং আমার সুন্নাতকে আঁকড়ে ধরবে আমি নবী দুনিয়া থেকে যাওয়ার পরে। তাহলে বোঝা গেল যে আপনাকে আমাকে কোরআনকে আঁকড়ে ধরতে হবে, কোরআন যেটা বলেছে সেটা মেনে নিতে হবে, কোরআন যেটা ছাড়তে বলে সেটা ছেড়ে দিতে হবে। তাহলে একটা অংশ হয়ে গেল, সেটা হলো কোরআন। দ্বিতীয় নম্বর অংশ কি? আল্লাহ রাসূল বলেছিলেন যে আমার পরিবারের লোকের ব্যাপার তোমাদের আমি সতর্ক করছি, তোমরা তাদের সঙ্গে সৎ ব্যবহার করবে। এটা নাবির পরিবারের ব্যাপারে, নাবির আহলে বাইতের ব্যাপারে আল্লাহ তাআলা সুন্দরভাবে কোরআনে বলছেন। আল্লাহ তাআলা বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া নিসাআন নবী লাস্তুন্না কাহাদিম মিনান নিসা ইন ইত্তাকাইতুন্না ফালা তাখজানা বিল কওল ফাতমা আল্লাযী ফি কলবিহি মারাদুন ওয়া কুলনা কাওলাম মা'রুফা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া নিসান নবী, হে নবীর বিবিরা, হে নবীর বাড়িওয়ালিরা, তোমরা ভালো করে শুনে নাও, লাস্তুন্না কাহাদিম মিনান নিসা, তোমরা যেমন তেমন মহিলা নাও, তোমরা যেমন তেমন মেয়ে নাও, তোমরা হলে নাবির বিবি, তোমরা হলে নাবির স্ত্রী। যেই রকমভাবে আল্লাহ তাআলা পুরো পৃথিবীর মানুষের উপরে নাবিদেরকে সম্মান মর্যাদা দান করেছেন, পুরো পৃথিবীর মানুষের উপরে আল্লাহ তাআলা নাবিদেরকে সম্মান মর্যাদা দিয়েছেন, সেই রকমভাবে তোমরা হলে নাবির বিবি, তোমরা হলে নাবির স্ত্রী, তোমাদেরকেও আল্লাহ তাআলা সম্মান মর্যাদা দান করেছেন। যেরকমভাবে তোমাদের সম্মান মর্যাদা দান করেছেন, যদি তোমাদের দ্বারাই ভুল হয়, যদি তোমাদের দ্বারাই ত্রুটি হয়, তাহলে জেনে রাখো আল্লাহ তাআলা তোমাদেরকে ডবল শাস্তি দিবেন, আল্লাহ তাআলা তোমাদেরকে দ্বিগুণ শাস্তি দিবেন। আল্লাহ তাআলা নবীর বিবিদের সম্বোধন করে বলছেন, হে নবীর বিবিগণ, ভালো করে শুনে নাও, আল্লাহ তাআলা তোমাদেরকে যেমন তেমন মহিলা বলে সৃষ্টি করেনি, তোমরা হলে নাবির বিবি, নাবির স্ত্রী, তোমাদেরকে আল্লাহ তাআলা অতি সম্মান মর্যাদা দান করেছেন। যদি তোমরা কোনো অন্যায় করো, ত্রুটি করো, তাহলে আল্লাহ তাআলা তোমাদের ডবল শাস্তি দিবেন। এরপর আল্লাহ তাআলা নাবির বিবিদের বলছেন, আল্লাহ তাআলা বলছেন, ইনিত্তাকাইতুন্না, হে নবীর বিবিরা, যদি তোমরা আল্লাহকে ভয় করো, যদি তোমাদের অন্তরে আল্লাহর ভয় থাকে, তাহলে শুনে রাখো, ইনিত্তাকাইতুন্না ফালা তাখজানা বিল কল, তাহলে তোমরা পর পুরুষের সঙ্গে তোমরা নরম ভাষাতে কথা বলবে না, পর পুরুষের সঙ্গে তোমরা মিষ্টি ভাষাতে কথা বলবে না। যেই রকমভাবে একটা মেয়ে তার স্বামীর সঙ্গে নরম ভাষাতে মিষ্টি ভাষাতে কথা বলে, সেই রকমভাবে তোমরা পর পুরুষের সঙ্গে, যারা তোমাদের আত্মীয় স্বজন নয়, একজন পর পুরুষ, তার সঙ্গে তোমরা মিষ্টি ভাষায় কথা বলবে না। কেন বলবে না, কেন বলবে না, কেন বলবে না, সেটাও আল্লাহ তাআলা বলে দিচ্ছেন। আল্লাহ তাআলা বলে দিচ্ছেন, ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাজুন, কারণ যেই সব পর পুরুষের ভিতরে ব্যাধি রয়েছে, অসুখ রয়েছে, তারা তোমাদের মিষ্টি ভাষাতে, তোমাদের নরম ভাষাতে তারা তোমাদের উপরে আকৃষ্ট হয়ে যাবে, তোমাদের নরম ভাষাতে তোমাদের উপরে তারা ইমপ্রেস হয়ে যাবে। অতএব তোমরা কোনো পর পুরুষের সঙ্গে নরম ভাষাতে কথা বলবে না, মিষ্টি ভাষাতে কথা বলবে না।
আল্লাহ তাআলা আল্লাহ তাআলা বলছেন তোমাদের সম্মান মর্যাদা ডবল করেছি, তো কিছু গাইডলাইন দিচ্ছি, ভালো করে শুনো। এবার কি বললেন আল্লাহ তাআলা? আল্লাহ তাআলা বলছেন যে তোমরা পর পুরুষের সঙ্গে নরম ভাষাতে মিষ্টি ভাষাতে কথা বলবে না, যেই রকমভাবে তোমরা তোমাদের স্বামীর সঙ্গে কথা বলো। এখান থেকে মা বোনকে শিক্ষা নিতে হবে কি, যে তারা পর পুরুষের সঙ্গে নরম ভাষাতে মিষ্টি ভাষাতে কথা বলা যাবে না। আপনি দেখবেন বাড়িতে বাড়িতে কোনো মানুষ নাই, প্রত্যেকটা মহিলার কাছে প্রত্যেকটা একজন স্বামী তার স্ত্রীকে একটা করে মোবাইল দিয়ে রেখেছে, আর তার মোবাইলে তার কলেজের তার স্কুলের দুইটা চারটা করে ফ্রেন্ড ছিল, তাদের নাম্বার আছে, ঘন্টার পর ঘন্টা তাদের সঙ্গে কথা বলে। যদি তার শাশুড়ি এসে জিজ্ঞাসা করছে কার সঙ্গে কথা বলছিস গে, বলছে হার গে কলেজের একটা বন্ধু। অতএব আল্লাহ রাসূল কি বল আল্লাহ তাআলা কি বলছেন যে তাদের সঙ্গে কথা বলা যাবে না, কারণ তোমার কণ্ঠস্বর, তোমার নরম ভাষা, সেটাও হলো পর্দা। তুমি নরম ভাষাতে কথা বলবে, এই নরম ভাষায় কথা শুনে একজন পুরুষ তোমার প্রতি আকৃষ্ট হয়ে যাবে, ইমপ্রেস হয়ে যাবে। এরপর আল্লাহ তাআলা বলছেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, হে নবীর বিবিরা তোমরা তোমাদের গৃহের মধ্যে অবস্থান করবে, তোমরা বাড়ির ভিতরেই থাকবে, তোমরা বাড়ির ভিতরে অবস্থান করবে। ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, এবং তোমরা অজ্ঞতা যুগের মহিলাদের মতো করে, জাহিলি যুগের মহিলাদের মতো করে তোমরা সেজে কুজে তোমরা রাস্তাঘাটে বের হবে না। তোমরা জাহিলি যুগের মহিলাদের মতো করে, জাহিলি যুগের মহিলারা সেজে গুজে মেকআপ করে তারা রাস্তাঘাটে চলাফেরা করত। আজকেও দেখতে পাবেন বর্তমান সময়ে যারা বেধর্মী হিন্দু খ্রিস্টানের মেয়েরা যে এইরকমভাবে মেকআপ করে সাজগুজ করে তারা রাস্তাঘাটে চলাফেরা করে, হে নবীর বিবিরা তোমরা এই মতো রাস্তাঘাটে সেজে গুজে বেরোবে না। কেন বের হবে না? আল্লাহ তাআলা বলছেন হাদিসের ভিতরে বিশ্বনবী বলছেন যে একটা মহিলা যখন সুগন্ধ ব্যবহার করে, ইতর ব্যবহার করে, সুগন্ধ ব্যবহার করে, পারফিউম ব্যবহার করে রাস্তা দিয়ে চলে, এই উদ্দেশ্যে যে রাস্তার পুরুষেরা তার দিকে দেখবে, তার দিকে তাকাবে, এবং তারা পুরুষদেরকে আকৃষ্ট করার উদ্দেশ্যে যদি কোনো মেয়ে রাস্তা দিয়ে চলে সুগন্ধ ব্যবহার করে, বিশ্বনবী বলছেন ফাহিয়া জানিয়া, মেয়েটি জেনাখন্নি, মেয়েটি ব্যভিচারী, মেয়েটি জেনাখন্নি। একজন মেয়ে বলবে হে মুলবি সাহেব কেমন কথা বলছেন, আমি তো রাস্তা দিয়ে সুগন্ধ ব্যবহার করে গিয়েছি, আমি তো কোনো পুরুষকে আকৃষ্ট করিনি। কেন আল্লাহ রসুল বলছেন? কারণ একটা মেয়ে যখন সেজে কুজে রাস্তা দিয়ে বের হবে, সুগন্ধ ব্যবহার করে রাস্তা দিয়ে বের হবে, পুরুষেরা তার দিকে দেখবে, তার দিকে তাকাবে, তাকার পরে তো তার ভিতরে জেনার জিনিস উত্তেজনা হবে। তাই বিশ্বনবী বলছেন, হাজরতে জারির বিন আব্দুল্লাহ বলছেন যে আল্লাহ রব্বুল আলামিনের নবীকে আমি জিজ্ঞাসা করলাম, আন্নাজারিল ফুজাতি, হঠাৎ করে কোনো মহিলার দিকে দৃষ্টি পড়ে যাওয়ার ব্যাপারে হে আল্লাহ রাসূল, রাস্তা দিয়ে চলাফেরা করছি, রাস্তা দিয়ে ঘোরাফেরা করছি, স্কুলে যাচ্ছি, কলেজে যাচ্ছি, ব্যবসা বাণিজ্য করতে যাচ্ছি, হঠাৎ করে একজন মহিলা যদি আমার চোখের সামনে চলে আসে, সেই মতো অবস্থায় আমি কি করব? তো আল্লাহ রাসূল বলছেন যে ফা আমার আনি, জারির বিন আব্দুল্লাহকে আল্লাহ রাসূল বলছেন আন আসরিফা বাসারি, হে জারির, তুমি তোমার দৃষ্টিকে অবনত করে নিবে, তুমি তোমার চক্ষুকে নিচু করে নেবে। তাহলে জেনা করবে যদি একটা মহিলা সুগন্ধ ব্যবহার করে যায়, অর্থাৎ সে একটা জেনা করাতে যতটা পাপ হবে, একটা মহিলা যদি সুগন্ধ ব্যবহার করে একটা পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করার চেষ্টা করে, তার ততটাই পাপ হবে, ততটাই পাপ হবে। তাই আল্লাহ তাআলা নাবির বিবিদের বলছেন, তোমরা তোমাদের বাড়ির ভিতরে অবস্থান করবে। জাহিলি যুগে যেই মতো মহিলারা সেজে গুজে রাস্তায় চলাফেরা করতো, সেই রকমভাবে তোমরা চলাফেরা করবে না। এরপর আল্লাহ তাআলা বলছেন ওয়াকিমনাস সালাহ, হে নবীর বিবিরা, তোমরা সালাত কায়েম করবে, ওয়াতিনাজ যাকাত, তোমরা যাকাত প্রদান করবে, ওয়াতিনাল্লাহ ওয়া রাসূলাহু, এবং তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের ইতাআত করবে, আল্লাহ এবং আল্লাহর রাসূলের অনুসরণ করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবীর বিবিরা, তোমরা সালাত কায়েম করবে, তোমরা যাকাত প্রদান করবে, আল্লাহ এবং আল্লাহর রাসূলের অনুসরণ করবে, তাদের কথাগুলিকে মেনে নিবে। এতগুলো গাইডলাইন আল্লাহ তাআলা কেন দিলেন? এতগুলো হুকুম আল্লাহ তাআলা কেন দিলেন? আল্লাহ তাআলা বলছেন, হে নবীর বিবিরা, তোমাদেরকে পুরো পৃথিবীর মহিলাদের উপরে সম্মান দিয়েছি, তার কারণ বলে দিচ্ছি কেন তোমাদের এতগুলো আমি আল্লাহ গাইডলাইন দিলাম। আল্লাহ তাআলা বলছেন, ইন্নামা ইউরিদুল্লাহ লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। হে নবীর বিবিরা, এতগুলো গাইডলাইন দেওয়ার কারণটা এবার জেনে নাও। আল্লাহর রাসূল বল, আল্লাহ তাআলা বলছেন, হে নবীর বিবিরা, নিশ্চয় তো আল্লাহ তাআলা চান তোমাদের থেকে যতগুলো নাপাকি রয়েছে, যতগুলো অপবিত্রতা রয়েছে, যতগুলো নোংরামি রয়েছে, সবগুলোকে আল্লাহ তাআলা দূর করে দিতে, ওয়ায়ুতাহিরাকুম তাতহীরা, এবং তোমাদেরকে সম্পূর্ণরূপে পবিত্র করে নিতে। তাহলে এতগুলো আল্লাহ তাআলা হুকুম দিলেন নবীর বিবিদেরকে যে তোমরা পরপুরুষের সঙ্গে নরম ভাষায় কথা বলবে না, এবং তোমরা জাহিলি যুগের মহিলাদের মতো করে সেজে গুজে রাস্তাঘাটে বের হবে না, এবং তোমরা সালাত কায়েম করবে, যাকাত প্রদান করবে, আল্লাহ এবং আল্লাহ রাসূলের ইতাআত অনুসরণ করবে। এতগুলো হুকুম আল্লাহ তাআলা কেন দিলেন? আল্লাহ বলছেন যে আমি আল্লাহ চাই যে তোমাদের উপরে যতগুলো নাপাকি রয়েছে, অপবিত্রতা রয়েছে, নোংরামি রয়েছে, সবগুলোকে দূর করে দিতে এবং তোমাদেরকে সম্পূর্ণরূপে পবিত্র করে নিতে। পৃথিবীর বুকে কোনো মানুষ যেন পরে এসে না বলতে পারে যে নবী মানুষকে দিনের দাওয়াত দিয়েছে, নবী মানুষকে আল্লাহর দিকে আহ্বান করেছে, অথচ নবীর বিবিরা তো এইরকম ছিল, নবীর বিবিরা তো বেপর্দা ছিল। এই ধরনের কথা যেন পৃথিবীর কোনো মানুষ বলতে না পারে, এই জন্যে আল্লাহ তাআলা নবীর বিবিদেরকে এতগুলো গাইডলাইন দিয়েছেন, এতগুলো হুকুম আহকাম দিয়েছেন। তো নবীর বিবিরা কি? এরা হলো আহলে বাইত। এদের সঙ্গে আপনাকে আমাকে সৎ ব্যবহার করতে হবে, ভালো আচরণ করতে হবে। নবীর আহলে বাইত আর কারা? আম্মা জান আয়েশা বলছেন যে একদিন বিশ্বনবী বাড়ি থেকে বের হলেন। বের হওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিনের নবীর গায়ে একটা কালো চাদর ছিল। কালো চাদরের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন সেটি গায়ে দিয়ে বাড়ি থেকে বের হলেন। এমতো অবস্থায় হযরত আলী আসলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল সে চাদরের ভিতরে প্রবেশ করালেন। এরপরে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসলেন, তাকেও আল্লাহ রাসূল সে চাদরের ভিতরে প্রবেশ করালেন। তারপরে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, তাকেও আল্লাহ রাসূল সে চাদরের ভিতরে প্রবেশ করালেন। তারপরে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, তাকেও আল্লাহ রাসূল সে চাদরের ভিতরে প্রবেশ করালেন। চারজন এবং আল্লাহ রাসূলকে দিয়ে পাঁচজন একটি চাদরের ভিতরে ঢুকে গেলেন। ঢুকে যাওয়ার পরে আল্লাহ রাসূল একটি দোয়া করছেন, এই আয়াতটি পড়ছে। আল্লাহ আল্লাহ রাসূল বলছেন, ইন্নামা ইউরিদুল্লাহ লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। নিশ্চয় আল্লাহ তাআলা তো চায় যে আমার পরিবারের, আমার বংশের লোক যাদেরকে আল্লাহ রাসূল সেই চাদরের ভিতরে ভরেছেন, তাদের উদ্দেশ্যে আল্লাহ রাসূল বলছেন, নিশ্চয় আল্লাহ তাআলা তো চায় যে তাদের ভিতর থেকে তাদের উপরে যতগুলো নাপাকি রয়েছে, যতগুলো নোংরামি রয়েছে, সবগুলোকে আল্লাহ তাআলা দূর করে দিতে, ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা, এবং তাদেরকে পরিপূর্ণরূপে পবিত্র করে নিতে। তাহলে নবীর বিবিগণ হলেন নবীর পরিবারের লোক আহলে বাইত, এবং কারা? হাসান হোসেন, নবীর মেয়ে ফাতিমা এবং নবীর জামাই হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আরেকটি হাদিস শুনেন, এই হাদিসটি পাবেন সহিহ মুসলিমের ভিতরে। হাদিসটি বর্ণনা করেছেন আম্মা জান আয়েশা। তিনি বলছেন, যখন নাজরানের ইসাইরা যখন আল্লাহর রসুলকে চ্যালেঞ্জ করলো, কি বলে যে হে নবী মুহাম্মদ, তুমি বলছো তোমার ধর্ম সত্য, তোমার রব সত্য, তাহলে আমি চ্যালেঞ্জ করছি তুমি তোমার রবকে আর আমি আমার রবকে ডাকছি। এই বলে যখন তারা চ্যালেঞ্জ করলো, তখন আল্লাহ তাআলা এই চ্যালেঞ্জের কথা সূরা আল ইমরানের ভিতরে উল্লেখ করে বলছেন। আল্লাহ তাআলা বলছেন তুমি তাদের বলে দাও, কি বলো? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ক্বালু নাদউ আবনাআনা ওয়া আবনাআকুম ওয়া নিসাআনা ওয়া নিসাআকুম ওয়া আনফুসানা ওয়া আনফুসাকুম সুম্মা নাবতাহিল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী মুহাম্মদ, তুমি নাজরান ইসাইদেরকে বলে দাও, তাদেরকে বলে দাও যে হে নাজরানের ইসাইরা, আমি নবী আমার বাড়ি থেকে আমার ছেলে মেয়ে, আমার ছেলেদের ডাকছি, আমার সন্তানদের ডাকছি, তোমরা তোমাদের সন্তানদের ডেকে নিয়ে আসো। আমি নবী আমার মেয়েকে ডাকছি, তোমরা তোমাদের মেয়েকে ডেকে নিয়ে আসো। আমি নবী নিজেও যাব, তোমরাও নিজেরা আসো। ফাঁকা ময়দানে সুম্মা নাবতাহিল, ফাঁকা ময়দানে আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব। যারা মিথ্যাবাদী হবে তাদের উপরে আল্লাহর লানাত হবে, আল্লাহর অভিশাপ হবে। আল্লাহ রাব্বুল আলামিনের নবী ডাকলেন কাকে? দা আলিয়ান ওয়া ফাতিমাতা ওয়া হাসানান ওয়া হুসানান। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আলীকে ডাকলেন, তারপরে ফাতেমাকে ডাকলেন, তারপরে হাসানকে ডাকলেন, তারপরে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন। এই চারজনকে ডাকার পরে আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, আল্লাহুম্মা হাউলাই আহলে বাইতি, আল্লাহুম্মা হাউলাই আহলে বাইতি, হে আল্লাহ এরা হলো আমার আহলে বাইত, এরা হলো আমার পরিবার, হে আল্লাহ এরা হলো আমার আহলে বাইত। চারজনকে ডাকার পরে আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, আল্লাহুম্মা হাউলাই আহলে বাইতি, হে আল্লাহ এটা হচ্ছে আমার আহলে বাইত, এটা হচ্ছে আমার পরিবার, এরা হচ্ছে আমার পরিবার। তো আল্লাহ রাব্বুল আলামিন নবী এদেরকে বলা হয় আহলে বাইত, এদের সঙ্গে আপনাকে আমাকে সৎ আচরণ করতে হবে, ভালো ব্যবহার করতে হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে আপনাকে আমাকে চলার জন্য যে গাইডলাইন, যে কিতাব দিলেন সেটি হচ্ছে কোরআন। আপনাকে আমাকে কোরআন মেনে চলতে হবে। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে যাওয়ার আগে যে তাদের পরিবারের লোকের সঙ্গে সৎ ব্যবহার করতে বলেছেন, সে আপনাকে আমাকে সৎ ব্যবহার করতে হবে, তাদের সঙ্গে ভালো আচরণ করতে হবে। যদি আপনি নবীর বিবিদের সঙ্গে, যদি নবীর পরিবারের লোকের সঙ্গে যদি আপনি সৎ ব্যবহার না করেন, মুস্তাদরাকিল হাকিমের ভিতরে সহিহ সানাদে দুইটি হাদিস রয়েছে। আল্লাহ রসুল বলছেন, কোনো মানুষ যদি কাবা শরীফে মাকামে ইব্রাহিম এবং রুকনে ইয়ামানের মধ্যখানে সালাত আদায় করে এবং সে রোজাও রাখে, আর তার ভিতরে আমি নবীর পরিবারে যদি দুশ্মনী থাকে, বুগজ থাকে, তাহলে আল্লাহ তাআলা তার নামাজ রোজাকে দেখবেন, আল্লাহ তাআলা তাকে জাহান্নামে দিয়ে দিবেন, আল্লাহ তাআলা তাকে জাহান্নামে দিয়ে দিবেন। তো যাই হোক, আমার বলার অনেক কিছু ছিল, সময় শেষ, তাই বলতে পারলাম না। আমি শেষের বেলায় একটি গজল বলে শেষ করছি। শুনতে রাজি আছেন? শুনতে রাজি আছেন?
সেটি আমার নিজের লেখা গজল, শুনুন। শোনো বন্ধু শোনো বলি শুনুন দিয়া মন, শোনো বন্ধু শোনো বলি শুনুন দিয়া মন, বর্তমান মেয়েদেরই দিচ্ছি বিবরণ। স্কুলে যাই কলেজে যাই যাই যে সিনেমাতে, স্কুলে যাই কলেজে যাই যাই যে সিনেমাতে, ক্লাস ফাঁকি দিয়ে ঘুরছে দেখো বয়ফ্রেন্ডের সাথে। রোজ সকালে স্কুলে যাই বান্ধবীদের নিয়া, রোজ সকালে স্কুলে যাই বান্ধবীদের নিয়া, স্কুল শেষে ঘুরছে তারা দেখো পার্কে গিয়া। চোখে কালো কাজল দেই কানে সোনার দুল, চোখে কালো কাজল দেই কানে সোনার দুল, মাথার ওড়না ফেলে দেখায় কালো লম্বা চুল। ঠোঁটে দিয়ে লিপস্টিক গলায় দিয়ে হার, ঠোঁটে দিয়ে লিপস্টিক গলায় দিয়ে হার, বেপর্দায় চলছো তুমি যাচ্ছ যে বাজার। বাজারেতে কেনাকাটা করো না কো তুমি, বাজারেতে কেনাকাটা করো না কো তুমি, কেনাকাটা বাহানা খুঁজছো তুমি স্বামী। জিন্স প্যান্টে ভদ্র সেজে চলে রাস্তাঘাটে, জিন্স প্যান্টে ভদ্র সেজে চলে রাস্তাঘাটে, যুবক ছেলে দেখলে পারে পিছন পিছন হাঁটে। বলে তারা মনে মনে দেখো ফিরিয়া, বলে তারা মনে মনে দেখো ফিরিয়া, তোমার জন্য সেছি বন্ধু পার্লারেতে গিয়া। ছেলে মানুষ প্রেমে পড়ে হয়েছে বোকা, বিয়ে করব বলেছিল মেয়ে কিন্তু দিয়েছে ধোকা। ছেলে মেয়ে পড়লো ধরা গভীরে রাতে, ছেলে মেয়ে পড়লো ধরা গভীরে রাতে, গ্রামবাসী বেঁধে রাখলো তাদের খুঁটির সাথে। সকালবেলায় মড়ল সর্দার করলো যে বিচার, সকালবেলায় মড়ল সর্দার করলো যে বিচার, জরিমানা করলো ছেলেকে মেয়েকে দিল ছাড়। আরও বলি ওগো বন্ধু শুনুন দিয়া মন, বর্তমান ভাবিদেরই দিচ্ছি বিবরণ। স্বামী গেছে বিদেশে টাকা রোজগার তরে, স্বামী গেছে বিদেশে টাকা রোজগার তরে, ভাবি দেখো পড়ছে ধরা দেওরেরই ঘরে। ভাবি বলে আমার স্বামী নাইকো ঘরেতে, ভাবি বলে আমার স্বামী নাইকো ঘরেতে, জৈবনের আগুন নিভাবো পর পুরুষের হাতে। বলছি ওগো নারী তুমি শোনন দিয়া মন, তোমার ইজ্জত সবচেয়ে দামি অমূল্য রতন। যদি রাখো হেফাজতে ইজ্জত তোমার, যদি রাখো হেফাজতে ইজ্জত তোমার, জান্নাতি হবে বলেছেন নবীজি আমার। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে হ্যান্ডবিলে যতগুলো বক্তা আছে সমস্ত বক্তা আমাদের হাজির হয়ে গেছে। দুটো কথা বলি আগে, বক্তা ওঠার আগে, যারা এখন পর্যন্ত দোকানে পাতারে ঘোরাঘুরি করছেন।